নমস্কার, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, গরম পড়ে গেছে, সামনের দিনেও কিন্তু খুব গরম পড়বে। এই গরমের দিনে যদি এইভাবে একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু কথাই নেই। বন্ধুরা, এই রেসিপিটি খেতে কিন্তু খুবই টেস্টি। গরমের দিনে এটা খেতে তো একদম অন্যরকম, একদম মজা চলে আসবে। বন্ধুরা, এখানে আমি কিছু আঙুর নিয়েছি। আঙুরগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমি এইভাবে টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। আমি এখানে দুরকমভাবে কেটে দেখাচ্ছি। একটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আঙুরগুলো সব কেটে নিয়েছি। এবার একটা সিঙ্গাপুরি কলা নিয়েছি, আপনারা এখানে কাঁঠালি কলাও নিতে পারেন। সিঙ্গাপুরি কলাটা ভালো পাকা একটা কলা। এবার এটাকে আমি সামনের দিকটা একটু বাদ দিয়ে নিয়ে একটা ছুরি দিয়ে এভাবে দু টুকরো করে নিচ্ছি। বন্ধুরা, এই ঠান্ডা রেসিপিটিতে যখন এই কলাটা মুখে পড়বে তখন কিন্তু খুবই টেস্টি লাগবে। এবার ছুরির সাহায্যে কলাটাকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কলাটা কাটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা আপেল। আপেলটাকে এভাবে দু টুকরো করে নিয়ে এবার এটাকে কেটে নেব। আপনারা চাইলে এর মধ্যে আরও অন্য ফল ব্যবহার করতে পারেন। এবার আপেলটাকে মাঝখান দিয়ে আবার কেটে নিয়ে আপেলের ভেতরে যে নোংরা অংশগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিচ্ছি। এবার আপেলটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আপেলটাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। মোট কথা, আপেলটাকেও ছোট ছোট করে কেটে নিতে হবে কলা আর আঙুরের মতন। দেখুন বন্ধুরা, এইভাবে আপেলটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর যেসব বাচ্চারা একদম ফল খেতে চায় না তাদেরকেও কিন্তু আপনারা এইভাবে গরমের সময় ঠিক এইভাবে তৈরি করে দেবেন, দেখবেন ওরা কিন্তু খুব আনন্দ করে সব খেয়ে নেবে। এবার নিয়ে নিয়েছি কিছু চেরি ফল। চেরিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু চেরিটা দিলে কী হবে, একটা কালারফুল খাবার তৈরি হবে আর বাচ্চারা কিন্তু এতেই আকর্ষিত হবে আর টপাটপ কিন্তু ওরা এটা খেয়ে নেবে। সব ফলগুলো কাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার এই ফলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি আইসক্রিম। এখানে আমি বাটারস্কচ আইসক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য আইসক্রিমও ব্যবহার করতে পারেন। আর এখানে একটু টক দইও ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করব না, কারণ গুঁড়ো দুধ আর আইসক্রিম এমনিতেই খুব মিষ্টি। এবারে গুঁড়ো দুধ আর আইসক্রিমটা ফলের সাথে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে এই বাটিটাকে ফ্রিজে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা বাদে দেখুন বের করে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে আরেকবার মিশিয়ে নিচ্ছি। আর এই ফলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমি দুটো বাটিতে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, গরমের দিনে এইভাবে যদি একটা টেস্টি টেস্টি খাবার সামনে পাওয়া যায় তাহলে কিন্তু কথাই নেই। আর বাচ্চাদেরকে দিলে কিন্তু বাচ্চারা এটা খুবই আনন্দ করে খেয়ে নেবে। এবার সব ফলগুলো দেওয়ার পরে ওপরে এক চামচ করে আইসক্রিম দিয়ে সাজিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে এটা খেয়ে নেবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি একদম রেডি হয়ে গেল। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার তৈরি করবেন। পরে দেখা হবে। Thank.